আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো একজন সন্তানকে দুই ধরনের শিক্ষা দিতে হবে। একটা হচ্ছে পারিবারিক শিক্ষা, আরেকটি হচ্ছে ইসলামিক শিক্ষা। এই দুটো জিনিস অনেক বেশি গুরুত্বপূর্ণ। পারিবারিক শিক্ষাটা পরিবার থেকেই একজন সন্তান পেয়ে থাকে। সেটা কেন গুরুত্বপূর্ণ? পরিবার থেকে শিক্ষাটা যদি না পায়, সেক্ষেত্রে সে সামাজিক মূল্যবোধ, কার সাথে কিভাবে কথা বলবে, কোন জায়গায় কিভাবে কথা বলতে হয়, কোথায় কিভাবে আচরণ করতে হয়, সেই জিনিসটা সে বুঝে না। সেই জিনিসটা একটা পরিবার থেকে পায় একজন সন্তান। আমরা একসময় দেখেছি, আমরা ছোটবেলায় আমাদের পরিবার থেকে আমরা যেটা শিক্ষা পেয়েছি বা তখন আমরা যেই জিনিসটা আমাদের পরিবার থেকে যেগুলো আমাদেরকে বোঝানো হইতো, সেটা হচ্ছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এলাকাতে যখন একটা ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে, সামনে একটা মুরব্বী আসতেছে, অনেক দূর থেকে সাইকেল থেকে নেমে হেঁটে হেঁটে গেছে। আমরা যখন ছোটবেলার কথা বলতেছি, এগুলো আমাদের পরিবার থেকে বলা হয়েছিল যে মুরব্বী দেখলে সম্মান দিবা, মুরব্বী দেখলে সালাম করবা, হ্যাঁ, সাইকেল থেকে নেমে হেঁটে যাবা। এই যে জিনিসগুলা একসময় পরিবার থেকে দেওয়া হতো, বাট এই জিনিসটা এখন খুব একটা কমে গেছে, যেটা আমার কাছে যেটা মনে হয়। এখন দেখেন আপনার একজন আরেকজনকে কোনো ধরনের সম্মান দেয় না। হ্যাঁ, একটা ইয়ার মধ্যে যে মানুষের মধ্যে কেমন যেন মূল্যবোধ, যে নীতি নৈতিকতা, এই জিনিসগুলো কেমন যেন উধাও হয়ে গেছে, ওইরকম অবস্থা। সো পরিবার থেকে আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। পরিবার থেকে একজন সন্তানকে শিখাইতে হবে যে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষের সাথে কিভাবে চলতে হয়, হ্যাঁ, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়। একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনি যতটুকু সম্মান আরেকজনকে দিবেন, সেটার পরিপ্রেক্ষিতে আপনি সেম জিনিসটা আবার আপনি পাবেন। হ্যাঁ, সো ওই যে একটা কথা আছে না, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। ঠিক সেম ভাবে আপনি যাকে যতটুকু এফোর্ট দিবেন, সেটার প্রেক্ষিতে আপনি ততটুকুই পাবেন। এটাই হচ্ছে বিষয়। সুতরাং আপনি যদি পরিবার থেকে আপনার সন্তানকে শিক্ষা না দেন যে কিভাবে কার সাথে কিভাবে আলাপ আলোচনা বা করবেন, কিভাবে কথা বলবেন, একজন মানুষের সাথে কিভাবে বিহেভিয়ার করবেন, একজন মানুষের সাথে যখন কথা, তারপর বিহেভটা কেমন থাকার কথা, এই জিনিসগুলা একজন পরিবার থেকে আসে। দ্বিতীয়ত কথা যেটা বলছিলাম, সেটা হচ্ছে ইসলামিক শিক্ষা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কেন জানেন? সেটা যদি একজন মানুষের কাছে যদি একজন সন্তানকে যদি ইসলামিক শিক্ষাটা দেওয়া না হয়, সেক্ষেত্রে সে বুঝতে পারবে না যে ইহকাল আর পরকাল কি।
এই দুটা জিনিসের মধ্যে তালগোল পাকাই ফেলবে। এখন দেখেন, আমাদের সমাজের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, প্রেক্ষাপটে যদি খেয়াল করেন, একজন সন্তান কিভাবে তার বাবাকে পিটাইতে পারে? এটা কি আসলে একজন সন্তানের আসলে উচিত? সে তার বাপকে পিটাইতে পারে, মাকে পিটাইতে পারে, কিভাবে এগুলো পসিবল? আপনি যদি আজকে মারা যান, কালকে আপনাকে কবরও দিয়ে আসবে। আপনার যে কাফনের কাপড়টা থাকবে সেটা সেলাইও থাকবে না, পকেটও থাকবে না, নিয়ে যেতে পারবেন দুনিয়ার কোনো কিছু? টাকা পয়সা যাবে সাথে? কিচ্ছু যাবে না। তাহলে ভাই কেন করেন এগুলা? কি দরকার আপনার? কেমনে আপনার বাপকে পিটাইতে পারেন? আসলে এই জিনিসগুলো যখন চোখে আসে তখন খুব বেশি খারাপ লাগে। আসলে মানুষ এত হিংস্র কেমনে হতে পারে? একজন মানুষের মধ্যে কি কি মূল্যবোধ, কি সেই জিনিসগুলো নাই? সো ইসলামিক শিক্ষাটা অবশ্যই প্রয়োজন। কেন প্রয়োজন আপনাকে বুঝতে হবে। আমরা দুনিয়াতে আছি অল্প সময়ের জন্য, এখান থেকে আমরা সবাই চলে যাব। যেখানে আপনারা দীর্ঘমেয়াদী থাকবেন, সেটার জন্য কি করতেছেন সেটা অবশ্য আপনাকে জানতে হবে। দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে দুনিয়ার জন্য আপনারা যে কাজগুলো করতেছেন সেটা মোটেও কাম্য নয়। যেমন হচ্ছে আপনি আপনার মাকে পিটাইছেন, আপনি আপনার বাবাকে পিটাইছেন, তাইলে কি আপনার আখিরাতটা সুন্দর হবে? জীবনেও হবে না। সো এই জিনিসগুলো খুব ভালোভাবে শিখতে হবে, একজন সন্তানকে শিখাইতে হবে যে সামাজিক মূল্যবোধ এবং হচ্ছে ইসলামিক শিক্ষা, এগুলা খুব দরকার। সো আমাদের সকলকে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।